মানুষ জয় পরাজয়ের অনন্ত শিকলে বন্দী মানুষ, যারা সব প্রতিযোগিতায় জয়ের পুরস্কার হিসেবে পায় তাদের মৃত্যু। আমি জিতেছি এবং জিতে দেখেছি কি জঘন্য এই জয়ের আনন্দ, কি বিস্বাদ তার পুরস্কার। জীবনে কিছু পেলাম না বলেই অপেক্ষায় থাকি মৃত্যুর পুরস্কারের। হায় হতচ্ছাড়ার দল, তোমরা মরবে আবার তোমাদের পুরস্কারের নিচে চাপা পড়ে, কিন্তু তোমরা তখন এতটাই মৃত যে বোঝার মতো ক্ষমতা থাকবে না যে তোমাদের মৃত্যু হচ্ছিল। এসো আমার কাছে এসো, সফলতার এই দারুণ তেজে বানানো খোয়ারগুলো দেখে যাও। দেখে যাও বিরাট বিরাট সব সমুদ্র সাপপালার অ্যাকোরিয়াম। এসো আমার বিরাট প্রাসাদে। ভয় পেও না আমাকে, তোমাদেরকে উদ্ধারের জন্যই আমি এসব করেছি। শান্তি নামধারী সব শকুনদের মমি দিয়ে কি মনোরম মমির জাদুঘর বানিয়েছি দেখো। আর তাদের পরিচর্যার জন্য কিছু কুমিরকে নিয়োগ করেছি তার প্রহরী হিসেবে। ভয় পেও না মানুষ শিশুরা, আমি অতটা খারাপ নই। আমি তো এসব তোমাদের থেকেই শিখেছি।